VGR V673 এই ট্রিমারটার প্রাইস হচ্ছে, আমি আবারও বলি, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস রয়েছে। তবে ড্রিমস কর্নার অফার করতেছে মাত্র।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ড্রিমস কর্নার আমাদের কাছে trimmer পাঠিয়েছিল, গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, সেখানে বেশ কিছু trimmer ছিল, পার্সোনাল trimmer, প্রফেশনাল trimmer এবং হচ্ছে পকেট trimmer. আর আজকে যে তিনটা trimmer আমরা রিভিউ করতে যাচ্ছি এগুলা হচ্ছে সেলুন trimmer. যাদের হচ্ছে সেলুন আছে বা হচ্ছে যারা সেলুন বিজনেসের সাথে জড়িত তাদের কিন্তু এই ট্রিমারগুলো বেশ প্রয়োজন হয়। সো যাদের মূলত সেলুন রয়েছে অথবা পার্সোনাল কাজেও নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ট্রিমারগুলো নিতে পারবেন। ড্রিমস কর্নারে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে। এখন যেমন আমরা দেখতে পাচ্ছি ওয়্যার হাউসটা, এখানে দেখুন অনেক কিন্তু প্রোডাক্ট রয়েছে যেগুলোর বেশিরভাগই হচ্ছে trimmer. কেউ যদি হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এখন আমরা এখানে যে প্রাইসটা দিব সেটা হচ্ছে রিটেল প্রাইস, বাট যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ফোনে যোগাযোগ করে পাইকারি রেটটা জেনে নেবেন। অবশ্যই তাদের জন্য আরও কম প্রাইসে দেওয়া হবে যারা পাইকারি নেবেন। সো আমি আবারও বলছি, যারা হচ্ছে পাইকারি বিজনেস করতে চান তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আজকে হচ্ছে এই তিনটা trimmer আমি একটু আনবক্স করে দেখাবো, কি কি আছে এই ট্রিমারগুলোতে, কি কি সুযোগ সুবিধা আছে সেগুলো দেখাবো এবং হচ্ছে এই ট্রিমারগুলোর রিটেল প্রাইসগুলো দিয়ে দিব। সো যারা আসলে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সারা দেশে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। সো আর কথা না বাড়াই চলুন শুরু করা যাক।
সবার প্রথমে আমরা VGR V673 এই ট্রিমারটি আনবক্স করব এবং দেখাবো এটার ভিতরে কি কি আছে। আরেকটি কথা না বললেই নয়, ড্রিমস কর্নার কিন্তু সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে, সুতরাং হচ্ছে বাংলাদেশের একটা চ্যালেঞ্জ রেটে কিন্তু আপনি এখান থেকে এই ট্রিমারগুলো পারচেস করতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা পার্সোনালিও যারা কিনতে চান তারাও কিন্তু বেস্ট প্রাইসে নিতে পারবেন। তো আনবক্স করি। অসম্ভব সুন্দর একটি হচ্ছে প্যাকেজ, এখানেও হচ্ছে ভিজিআর মার্কিং করা আছে, একদম ইজিলি ওপেন হলো। একদম কিন্তু একটা প্রিমিয়াম ফিল আছে এই প্যাকেজিংটাতে। ওয়াও, এত ভারী। তো এই হলো মেইন ডিভাইসটি, বেশ ভারী সারি একটি trimmer. সো একটু ওপেন করে দেখি, এটা ছিল একটা হেড আর এটা হচ্ছে পাওয়ার অন বাটন। এখানে আবার হচ্ছে এটা অ্যাডজাস্ট করা যায়, আর এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। এখানে আবার ডিসপ্লেতে এটা চার্জ শো করতেছে। তো এই ছিল ট্রিমারটি, আর ভিতরে কি আছে দেখি। আর এটা হচ্ছে মেজারমেন্ট হেডগুলো, এগুলো লাগিয়ে হচ্ছে আপনি বিভিন্ন সাইজের করতে পারবেন। এটা একটা লিকুইড, আর এই ব্লেডগুলো ক্লিন করার জন্য এটা হচ্ছে একটা ব্রাশ, আর এইটা হচ্ছে USB A to type C cable, মোটামুটি কেবলটাও বড় আছে, যেটা দিয়ে হচ্ছে আপনি আপনার ট্রিমারকে চার্জ করতে পারবেন। আর এই ছিল ইউজার ম্যানুয়াল গাইড, যেখানে আপনি হচ্ছে এটা সম্পর্কে সব জানতে পারবেন, কিভাবে কি করা হয়, details everything.
So VGR V673 এই ট্রিমারটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এটা কিন্তু শুধুমাত্র ড্রিমস কর্নারে পাবেন, অফার মূল্যে পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে পাবেন মাত্র 2450 টাকা। সো আমরা এখন বাকি আরও যে দুইটা সেলুন trimmer আছে সেগুলো দেখব, চলুন দেখা যাক।
এটা হচ্ছে kemei এবং এটার মডেল হচ্ছে KM2600। তো এটাও একটা হচ্ছে সেলুন সাইজের trimmer, এখানে মডেলটা মেনশন করা আছে এবং এটার সাথে কি কি আছে, এটা কমসগুলো আছে, টেপার লেভেলার আছে, এটা ওজন একটু হালকা এবং লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে। সো ওপেন করি, দেখা যাক এটার ভিতর কি আছে। এটাও খুব ভালো একটা প্যাকেজিং ছিল। তো এইটা হচ্ছে মেইন ডিভাইস, kemei, মডেল হচ্ছে 2600। আর এটা হচ্ছে অন অফ বাটন, এটা হচ্ছে সাইজ রিসাইজ করার জন্য। আর এখানে এটার মডেলটাও মেনশন করা আছে, এটারও হচ্ছে 2000 mAh battery. আর এটা কালারটা কিন্তু অনেক জোস। এবার চলুন দেখি সাথে কি কি আছে। এখানে কিছু হেড পেয়ে যাব, অনেকগুলো হেড পাওয়া যাবে, সাথে লিকুইড আছে, ব্রাশ আছে, একটা হচ্ছে চার্জার আছে। এই চার্জারটা কিন্তু একদম চার্জার সহ আর কি, কেবল না। সো এটাও নিতে পারবেন যারা হচ্ছে সেলুন বা হচ্ছে পার্সোনাল কাজে নিতে চাচ্ছেন নিতে পারবেন, প্লাস যারা হচ্ছে পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমি আবারও বলি, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস রয়েছে। তবে এটার হচ্ছে খুচরা এই মুহূর্তে অফার মূল্য হচ্ছে 1850 টাকা। 1850 টাকায় পেয়ে যাবেন এই trimmer টি। এখন আমরা দেখব kemei KM2601। আগের মডেলটা ছিল 2600, সেটাই আপডেট ভার্সন এটা। তবে কি আপডেট করা হয়েছে আসলে দেখে বোঝার মতো তেমন উপায় নাই। কালারের একটু পার্থক্য রয়েছে, ডিজাইন একটু পার্থক্য রয়েছে। চলুন ভিতরে দেখা যাক। প্রথমেই এটার হচ্ছে ইউজার ম্যানুয়ালটি, এখানে মডেল দেওয়া আছে, trimmer এর ছবি দেওয়া আছে এবং ভিতরে কিছু গাইডেন্স দেওয়া আছে। তো প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু এই গাইডলাইনগুলো দেওয়া থাকে। তো এখন দেখি, এই হচ্ছে এটার মেইন ডিভাইসটি, মডেল মেনশন করা আছে হোয়াইট, নিচে হচ্ছে ব্ল্যাক, এবং এটা কিন্তু প্লাস্টিক বিল্ড, এবং এখানেও মডেল লেখা আছে 2000 mAh লেখা আছে। এটা একটু লক করা আছে, আনলক করে দেখি। তো এই ছিল মেইন trimmer টি, এবং এটার সাথেও কিন্তু ঠিক সেম বিভিন্ন মেজারমেন্টের হেড দেওয়া আছে এবং সেম টাইপের হচ্ছে চার্জার দেওয়া আছে। চার্জারের বোল্টটা একটু দেখাই দিই। এবং এটাতেও হচ্ছে লিকুইড, মানে প্রত্যেকটা হচ্ছে trimmer এ একটা লিকুইড দেওয়া থাকে যাতে হচ্ছে ব্লেডগুলো ভালো রাখা যায়, এবং সাথে একটা ব্রাশ দেওয়া থাকে হেডটা, trimmer হেডটা ক্লিন করার জন্য। সো এই trimmer টিতেও কিন্তু 60 মিনিট ব্যাকআপ পাওয়া যাবে। এই trimmer টি কিন্তু বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন আপনারা মার্কেটে 2000 থেকে 2500 টাকার মতো। তবে ড্রিমস কর্নার অফার করতেছে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা কিন্তু পেয়ে যাবেন এই trimmer টি। তবে এটা কিন্তু আসলে খুচরা প্রাইস, যারা হচ্ছে প্যাকেট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা আরও শিথিল হবে। তো বন্ধুরা, সেলুন trimmer নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজনেস টক বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।